ডেঙ্গুতে শিশু মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে পথে নামল বিজেপি। আজ বিকেল 5টা নাগাদ হাতিবাগানে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের বোরো নাম্বার 2 অফিস ঘেরাও করে প্রতিবাদ জানায় বিজেপির কর্মী ও নেতৃত্বরা। দলীয় সূত্রে জানা গিয়েছে, শহর জুড়ে একের পর এক ডেঙ্গুতে মৃত্যুর ঘটনা ঘটলেও কলকাতার মেয়র ফিরহাদ হাকিম ও ডেপুটি মেয়র অতীন ঘোষ রহস্যজনকভাবে নীরব। তাদেরই এলাকায় শিশু মৃত্যুর মতো মর্মান্তিক ঘটনা ঘটায় ক্ষোভে ফেটে পড়েছে বিরোধীরা। বিজেপি নেতাদের অভিযোগ, পুর কর্তৃপক্ষের গাফিলতির কারণেই শহরে ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। তবুও পুর প্রধানেরা কোনো কার্যকর ব্যবস্থা নিচ্ছেন না বলে দাবি তাদের।
যে শিশুটি মারা গেছে ডেঙ্গুতে, তারই প্রতিবাদে আমরা এখানে আজকে এই বড় অফিস ঘেরাও করা হয়েছে এবং সেটা 11 নম্বর ওয়ার্ডের অন্তর্গত এই বড় অফিস এবং মেডিকেল হেলথ অফিস, যেটা এখানে দেখতে পাচ্ছেন সামনে দিয়ে মশা ঘুরছে। আপনারা বাড়ি গিয়ে জানেন না যে আপনাদের কামড়ালে আজকে ম্যালেরিয়া হবে না ডেঙ্গু হবে। দেখুন চোখের সামনে ঘুরছে। এবং সেখানে এই ওয়ার্ডের যিনি পৌরপিতা, তিনি এমআইসি হেলথের, একটু মানুষকে পরিষেবা দিন। এবং আমরা কলকাতা কর্পোরেশনের ট্যাক্সের টাকা দিই, তার জন্য আমাদের এই পরিষেবাটার অধিকার রয়েছে। আমরা অধিকারের কথা বলছি, কেউ আমরা ভিক্ষার কথা বলছি না। এখানে যে শিশুটির মৃত্যু হয়েছে তার জন্য সমবেদনা জানাই। আমরা কোনো মৃত্যু নিয়ে রাজনীতি করতে চাই না, কিন্তু ম্যালেরিয়া এবং ডেঙ্গু আক্রান্ত হচ্ছে আজকে উত্তর কলকাতা এবং মধ্য কলকাতার বেশিরভাগ জায়গা। সেখানে সচেতনতার প্রচন্ড অভাব রয়েছে, যেটা কলকাতা কর্পোরেশনের সচেতনতা এবং স্বচ্ছতা দুটোরই অভাব রয়েছে কলকাতা কর্পোরেশনের, যেটা তাদের দায়ভার রয়েছে। তারা ট্যাক্সের টাকা নেন, তাদের করা উচিত বলে আমাদের মনে হয়। যদি না পারেন আমাদের বলবেন, আমরা নিশ্চয়ই সেটা নিজের কাজে তুলে নিয়ে করব। এবং আজকে যেভাবে কলকাতা কর্পোরেশনের গাফিলতির জন্য একটি শিশুর প্রাণ গেল, তার জন্য উত্তর কলকাতার এবং মধ্য কলকাতার সকল বড় অফিস আগামী 7 দিনের মধ্যে ঘেরাও করা হবে।